শীতে স্ত্রী সহবাসের পরে রাত্রিকালীন সময় গোসল করতেই হবে কিনা? চমৎকার প্রশ্ন। আসুন আমরা একটু জেনে নিই। ইসলাম কিন্তু অনেক সহজ। আমি শুরুতে একটা বাক্য আপনাদেরকে বলে রাখি, বিশ্বনবীর হাদিস, বুখারীর হাদিস, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু বাশশিরু ওয়ালা তুনাফিরু। নবীজিকে বলেছেন সহজ করে দাও, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, খবরদার কঠিন করো না। বাশশিরু, কেউ যদি তোমার কাছে আসে না, একেবারে এই এটা এটা করা যাবে না, এটা করলে একদম এই হবে, এটা না। বাশশিরু, শুভ সংবাদ দাও, ওয়ালা তুনাফিরু, ভয় দেখিও না। নবীজির হাদিস থেকে আমরা কি পেলাম? নবীজির হাদিস থেকে পেলাম ইসলাম অনেক সহজ, ইসলাম কঠোর নয়, কিংবা ইসলাম কাঠিন্যতাকে পছন্দ করে না। ইসলাম সামাজিক, ইসলাম মানুষের সবচেয়ে উপকারী একটা ধর্ম। আপনি প্র্যাকটিসেবল, আপনি হিন্দু ধর্মতে যান না, কি যে নিয়ম, আপনি অবাক হয়ে যাবেন, খুব পিকুলিয়ার টাইপের নিয়ম, যেটা প্র্যাকটিস করা খুবই হিউজ টাফ। তো যাই হোক, যে প্রশ্নটি আমার প্রিয় ভাই করেছিলেন যে শীতকালীন সময়, ডেফিনেটলি শীতকালীন সময় তো স্ত্রী সহবাস হবে, খুব স্বাভাবিক। স্ত্রী সহবাস না করলে আপনি একটা ফরজ ইবাদত থেকে তাকে বঞ্চিত করলেন। কিন্তু সমস্যাটা এখানে নয়, সমস্যাটা হচ্ছে রাত্রিকালীন সময় গোসল করা। আসুন আমরা একটু জেনে নিই গোসলের ব্যাপারটা স্পষ্ট। বিশ্বনবীকে বলে দিয়েছেন যে যখনই তোমরা নাপাক হয়ে যাবে সহবাস করার পর তাৎক্ষণিকভাবে তোমরা কি গোসল করবে। মেডিকেল সায়েন্সের কথা একটু বলি আমি। হ্যাঁ, মেডিকেল সায়েন্সের কথা হচ্ছে একজন মানুষ যখন মানে আপনার ইন্টিমেসিতে জড়িয়ে যায়, তারপরে তার ভিতরে স্পামটা যেটা হোক মেয়ে কিংবা পুরুষ, স্পামটা যদি তার জরায়ু কিংবা মানে পুরুষাঙ্গে যদি এটা লেগে থাকে, সে যতই মুছুক কিংবা যতই কে ধৌত করুক, ওটার কিন্তু কিছু না কিছু ইফেক্ট ওখানে থাকে। আর যারা গোসল করে না তারা তো ডেফিনেটলি ওয়াশরুমেও যায় না, ওই অবস্থায় কি পড়ে থাকে সারা রাত, ওভাবে কি ঘুমিয়ে যায়। মারাত্মক লেভেলে জরায়ু কিংবা পুরুষাঙ্গে ক্ষতি হয়, তাতে সেক্সুয়াল ইফেক্ট তৈরি হয়, সেখানে অনেক ধরনের ইনফেকশন কি তৈরি হয়, ফাঙ্গাস তৈরি হয়, অনেক বাজে কিছু যাবে। এটা হচ্ছে মেডিকেল সায়েন্সের কথা। এবার আসুন ইসলামের কথা হচ্ছে, আপনি তো জানেন না কখন আপনার মৃত্যু হবে। আপনি কি চান না যে আপনি আল্লাহর কাছে পবিত্র অবস্থায়, ইমানদার অবস্থায় আল্লাহর কাছে যেতে? এবার আসুন একটি কোরআনের আয়াত পড়ি আপনাকে। আল্লাহ পাক কি বলেছেন? ইযা জা আজালুকুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন তোমার কাছে মৃত্যু বা সময়টা যখন চলে আসবে, লা ইস্তাখিরুনা সাআ, এক মুহূর্ত আগেও হবে না, লা ইস্তাকদিমুন, এক মুহূর্ত পরে হবে না। এখন আসুন, সাআ শব্দের বাংলা অর্থ মুহূর্ত। মুহূর্তের কিন্তু একটা সায়েন্টিফিক কি ব্যাখ্যা আছে। মুহূর্ত হচ্ছে, বুঝলে আপনারা বুঝবেন, এক সেকেন্ড মানে হচ্ছে টিক টক। এই যে মাঝখানে টিকের পর টক বলেছি, এক সেকেন্ড, তাই না? টিক টক। এক সেকেন্ডকে এক হাজার টুকরা করলে একটা টুকরাকে বলে ন্যানো সেকেন্ড। অর্থাৎ এই যে টিকটকের মাঝখানে যে এক সেকেন্ড সময়, এটাকে এক হাজার টুকরা করতে হবে। এক হাজার টুকরাকে এক হাজার ভাগের এক ভাগ, এক সেকেন্ডের এক হাজার ভাগের এক ভাগ হচ্ছে মুহূর্ত, যেটাকে ইংলিশে বলে ন্যানো সেকেন্ড। এই ন্যানো সেকেন্ডের সুযোগ পাবেন না আপনি, হাদিস দ্বারা প্রমাণিত, কোরআন দ্বারা প্রমাণিত। এখন আপনি যদি আজরাইলকে বলেন যে আমি তো গোসল করি নাই, আজরাইল তো চান্স আপনাকে দিবে না। স্বামী কিংবা স্ত্রী দুজনই শীতকালে কি গরম পানি, এখন তো আমাদের মানে অনেক কিছু তো আছে তাই না, আমাদের গিজার আছে, ওয়াটার হিটার আছে, এগুলো দিয়ে আপনি গোসলটা করে ফেলবেন। হাজারো সমস্যা থাকলেও গোসল করে ঘুমাবেন। তবে হ্যাঁ, ইসলামিক স্কলাররা যেটা বলেছেন, কোনো কারণে কেউ যদি এটা আশঙ্কা করে আমার জ্বর হবে কিংবা আমার শারীরিক যে মানে I mean এটাকে আমরা কি বলি যে রোগ প্রতিরোধ ক্ষমতা আমার কম আছে, বিভিন্ন যদি রোগ বাড়ার সম্ভাবনা প্রবল থাকে, তাহলে আপনি অবশ্যই আপনার লজ্জাস্থান ধৌত করে আপনি ঘুমিয়ে যাবেন। তবে সেক্ষেত্রে আল্লাহর কাছে ক্ষমা চাইতে ঘুমাবেন, আল্লাহ আমি তো পারি নাই, আল্লাহ আমার হায়াতে তৈয়বা বৃদ্ধি করে দাও, আমি যেন পাক অবস্থা তোমার কাছে যেতে পারি, এই সুযোগটা আছে। তবে অ্যাভেলেবেল আমাদের কাপড়রা যা করে, আহা এটা জঘন্য। ইভেন এমনও দেখেছি, এমনও শুনেছি, অনেকে প্রশ্ন করেছে যে হুজুর সারাদিন কি পার হয়ে গেছে, আমার স্ত্রীকে রান্নাও করে, আমি যতবার বলি শোনে না। কিংবা একই কথা মা বোনরা বলে যে আমার পুরুষ তো দেখতেছি গোসল ছাড়াই অফিসে চলে যায়, আবার কি বিকেলে এসে গোসল করে। এটা করা যাবে না, মৃত্যু যে কোনো সময় চলে আসবে, আপনার জন্য মৃত্যু এক সেকেন্ড অপেক্ষা করবে না। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন।